খাতা ল্যান্ডস্কেপ করতে হবে। যারা বলছো বাম পাশে লেখার জায়গা নেই, তারা মার্কিং করে অন্য পৃষ্ঠায় ব্যাখ্যাটা লেখো। যারা বলছো বাম পাশে লেখার জায়গা নাই, তারা হচ্ছে মার্কিং করে অন্য পৃষ্ঠায় ব্যাখ্যাটা লেখো। এখানে আরেকটা চিত্র আঁকবো, এটা তোমরা নিচে অন্য পৃষ্ঠায় আঁকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা যারা সালাম দিয়েছে সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, তোমাদের লেখা শেষ হয়ে গেছে কিনা আমাকে দয়া করে কমেন্টস করে জানাও, তাহলে আমি বলা শুরু করবো ইনশাআল্লাহ। সুমাইয়া সেতু, মোখলেসা খানম ত্রিনা যে বলছো যে জাইলেমের দুইটা কোষ বলা বাকি আছে, হ্যাঁ আমি জানি জাইলেমের হচ্ছে জাইলেম প্যারেনকাইমা, জাইলেম ফাইবার, এই দুইটা বলা হয়নি। ইনশাল্লাহ এই দুইটা আগামী ক্লাসে বলবো। আমি জানি ওই দুইটা বাকি আছে, ওই দুইটা আগামী ক্লাসে বলবো ইনশাল্লাহ। আর দিলরুবা আক্তার আইডি থেকে প্রশ্ন এসেছে যে স্যার আমরা পরীক্ষার সময় কি খাতা ল্যান্ডস্কেপ করে লিখতে পারবো কিনা? কখনোই পরীক্ষার হলে খাতা ল্যান্ডস্কেপ করে লিখতে পারবা না। আমি যেটা করছি, আমি হচ্ছে দুই পাশে ব্যাখ্যা লিখছি এবং এজন্য খাতাটা ল্যান্ডস্কেপ করা লাগছে। তোমাদের তো পরীক্ষার হলে এভাবে চিত্রের পাশে ব্যাখ্যা লিখতে হবে না, তোমরা ব্যাখ্যা লিখবা, চিত্র হচ্ছে মাঝখানে থাকবে। সুতরাং তোমাদের হচ্ছে এভাবে তো লেখার পরীক্ষার হলে কোনো প্রয়োজন নাই। বৈশিষ্ট্য লিখবা, চিত্র লিখবা, অবস্থান লিখবা, কাজ লিখবা। সুতরাং তোমাদের এভাবে কষ্ট করে ল্যান্ডস্কেপ পরীক্ষার হলে কখনো করতেও পারবা না, করলেও স্যার হচ্ছে খুব বিরক্ত হবে। মনিয়া ফারজানা থেকে বলছে যে বইয়ে সিভ কোষগুলা ভিতরে তন্তুর মতো কিছু অংশ আছে, সেখানে মার্কিং করেছে। বইয়ের মার্কিংটা আমি দেখেছি, বইয়ে সিভ কোষের যে মার্কিংটা বা সিভ নলের যে মার্কিংটা, সেটা ভিতরের তন্তুর মতো এই অংশগুলো তোমাদের কাছে মনে হচ্ছে মার্কিং করেছে, কিন্তু অ্যাকচুয়ালি ভিতরে এভাবে তন্তুও থাকে না। এটা হচ্ছে এক নম্বর কথা। আর সিভ কোষ হচ্ছে এই কোষটা, তো এই কোষের ভিতরে মার্কিং করে দিলেই সিভ কোষ। সঙ্গী কোষ হচ্ছে এটা, এটার ভিতরে মার্কিং করে দিলেই সঙ্গী কোষ। আশা করি বুঝতে পারছো। যাদের কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি তারা ক্লিয়ার হলে আমাকে কমেন্টস করে জানাবো দয়া করে। মিতুরানী সরকার থেকে বলছে যে সিভ প্লেটটা বুঝতে পারছে না, সিভ প্লেট কোনটা? মনোযোগ দিয়ে খেয়াল করো। লাল কালারের যেই হচ্ছে ঘরগুলো দিয়েছে সেটা হচ্ছে সিভ ছিদ্র, আর লাল কালারের ঘরের বাইরে যে অংশগুলো আছে পুরোটাই সিভ প্লেট। মিতুরানী সরকার থেকে প্রশ্ন এসেছে যে সিভ ছিদ্র আর সিভ প্লেটটা এখানে বুঝতে পারছে না, যে ফাঁকা জায়গাগুলো সেগুলো হচ্ছে সিভ প্লেট, আর লাল কালারের যে বক্সগুলো সেগুলো হচ্ছে সিভ ছিদ্র। যাদের প্রশ্নের অ্যান্সার দিচ্ছি তারা আমাকে কমেন্টস করে জানাবা বুঝতে পারছো কিনা। দিলরুবা আক্তার আইডি থেকে বলছে নেক্সট থেকে ক্লাস কি 12টায় শুরু হবে কিনা, এটা নিয়ে ক্লাস শেষে আমি তোমাদের সাথে আলোচনা করব। সো ক্লাসের শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তী ক্লাস কয়টা থেকে শুরু করব এটা ডিসিশন নেওয়ার জন্য। আচ্ছা, এখানে মনোয়ারা বেগম আইডি থেকে প্রশ্ন এসেছে যে সিভ কোষের পাশে যে কোষগুলো আছে সেগুলোর নাম কি? সেগুলোর নাম ফ্লোয়েম প্যারেনকাইমা। সিভ কোষের পাশে যে কোষগুলো আছে সেগুলোর নাম হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা। ফারহাদ তাসনিম বলছে লাইভটা একটু সমস্যা হচ্ছে, বের হয়ে আরেকবার আসলে ভালো হতো। এখন ঠিক আছে কিনা আমাকে কমেন্টস করে জানাও, তাহলে আমি আর লাইভটা ক্লোজ করব না, এটাতেই থাকবো। ভিডিওটা এখন ঠিক আছে কিনা সবাই আমাকে কমেন্টস করে জানাও, তাহলে আমি বলা শুরু করে দিব আজকে লেকচার ইনশাআল্লাহ। আতিয়া পারভিন যেটা বলছে যে সিভ প্লেটের মাঝখানে কি সিভ ছিদ্রগুলো থাকে কিনা, হ্যাঁ সেটাই তো বুঝতে পেরেছো তুমি যে সিভ প্লেটের মাঝখানে সিভ ছিদ্রগুলো থাকে। আর মুনিয়া ফারজানা বলছে সিভ টিউব বা সিভ নল চিহ্নিত করব কোনটা? এখানে তোমার সিভ নল চিহ্নিত করার দরকার নেই, এখানে সিভ নল চিহ্নিত করার দরকার নেই, এখানে সিভ নল চিহ্নিত করবা, এটা আমি পরে ব্যাখ্যা করছি। বারবার আমি আরেকবার বলছি, তা লাইভটা আমার ভয়েস এবং হচ্ছে ভিডিও ক্লিয়ার আছে কিনা আমাকে কমেন্টস করে জানাও, তাহলে বলা শুরু করব। আর যদি মনে করো ডিস্টার্ব হচ্ছে তাহলে আমি লাইভ থেকে বের হয়ে আবার প্রবেশ করব। দয়া করে আমাকে কমেন্টস করে দ্রুত জানাও। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি লাইভটা টোটালি ক্লিয়ার আছে এবং হচ্ছে অনেকেই কমেন্টস করে জানিয়েছো ক্লিয়ার আছে। যারা বলছো ক্লিয়ার না তারা হচ্ছে নেটটাকে রিস্টার্ট করো, আর হচ্ছে ভিডিওটা হচ্ছে তোমরা আবার রিস্টার্ট করতে পারো বা হচ্ছে বের হয়ে ফেসবুকে আবার প্রবেশ করতে পারো। এখানে সব ঠিক আছে আমি দেখতে পাচ্ছি। কারো কারো নেটের প্রবলেম থাকার কারণে হয়তো আজকে প্রবলেম হচ্ছে, তবে ভিডিও হচ্ছে কোয়ালিটি খুবই ভালো আছে, আমি দেখতে পাচ্ছি আমার মোবাইলগুলো দিয়ে। আচ্ছা আসো তাহলে আমি বলা শুরু করি আজকের পড়া, মনোযোগ দিয়ে লক্ষ্য করো সবাই। আমরা জাইলেম নিয়ে আলোচনা করছিলাম, বলেছিলাম জাইলেমে চার ধরনের কোষ থাকে। জাইলেমের কোষগুলো হচ্ছে tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. জাইলেমের কোষগুলো হচ্ছে tracheid, vessel, xylem parenchyma, xylem fibre.
সেগুলোর মধ্যে ট্রাকিড ভেসেল নিয়ে আলোচনা করেছি, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম ফাইবার আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। ফ্লোয়েম চার ধরনের কোষ নিয়ে গঠিত: সিভ কোষ, সঙ্গী কোষ, phloem parenchyma, phloem fibre. Sieve কোষ, সঙ্গী কোষ নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ, আর ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার নিয়ে আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আসো আজকে আমরা ফ্লোয়েম টিস্যুর দুইটা চিত্র এঁকেছি, ফ্লোয়েম টিস্যুর লম্বচ্ছেদ এবং ফ্লোয়েম টিস্যুর প্রস্থচ্ছেদ। ফ্লোয়েম টিস্যুর লম্বচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে সবচেয়ে বড় বড় কোষগুলো হচ্ছে সিভ কোষ। মাঝখানে সবচেয়ে বড় বড় কোষগুলো সিভ কোষ। সিভ কোষের পাশে যে কোষগুলো আছে সেগুলো সঙ্গী কোষ। আর সিভ কোষের পাশে আরো কিছু কোষ আছে যেগুলো ফ্লোয়েম প্যারেনকাইমা। ফ্লোয়েম ফাইবার এখানে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ফ্লোয়েম ফাইবার গুলো এত সাইডে থাকে সেগুলা চিত্রের মধ্যে আনা সম্ভব হচ্ছে না। সিভ কোষ নিয়ে কথা বলি। সিভ কোষ হচ্ছে ফ্লোয়েম টিস্যু একটা কোষ, যেটা একটা বিশেষ ধরনের কোষ। সিভ কোষ একটা বিশেষ ধরনের কোষ। এখন কথা হচ্ছে সিভ কোষটাকে কেন বিশেষ কোষ বলা হলো? সিভ কোষটাকে কেন বিশেষ কোষ বলা হলো? একমাত্র উদ্ভিদ কোষ যার মধ্যে নিউক্লিয়াস থাকে না সেটা হচ্ছে সিভ কোষ। একমাত্র উদ্ভিদ কোষ যার মধ্যে নিউক্লিয়াস থাকে না তার নাম সিভ কোষ। একমাত্র উদ্ভিদ কোষ যার মধ্যে নিউক্লিয়াস থাকে না সেটা হচ্ছে সিভ কোষ। নিউক্লিয়াস বিহীন এই উদ্ভিদ কোষকে, গুরুত্বপূর্ণ উদ্ভিদ কোষকে বলা হচ্ছে সিভ কোষ। তাহলে নিউক্লিয়াস বিহীন গুরুত্বপূর্ণ এই উদ্ভিদ কোষকে বলা হচ্ছে সিভ কোষ। তাহলে পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। তুমি দেখো ভিতরে কোনো নিউক্লিয়াস কিন্তু আমি আঁকি নাই সিভ কোষের মাঝখানে। তাহলে এই পরিণত সিভ কোষগুলোর মাঝখানে কোনো নিউক্লিয়াস থাকে না, এজন্য এটা একটা বিশেষ ধরনের কোষ। সিভ কোষের প্রাচীর খুবই পাতলা, সিভ কোষের কোষ প্রাচীর খুবই পাতলা এবং পাতলা এই কোষ প্রাচীরটা লিগনিন দ্বারা গঠিত। পাতলা এই কোষ প্রাচীরটা লিগনিন দিয়ে গঠিত। জীবিত সিভ কোষগুলা একটার মাথায় আরেকটা সজ্জিত হয়ে লম্বা নল গঠন করে। তুমি দেখো নিচে একটা সিভ কোষ, তার মাথায় আরেকটা সিভ কোষ, তার মাথায় আরেকটা সিভ কোষ। লম্বালম্বি ভাবে একটার মাথায় আরেকটা কোষ বসে, লম্বালম্বি ভাবে একটার মাথায় আরেকটা কোষ বসে একটা লম্বা নল তৈরি করেছে। লম্বা নলটাকে বলা হচ্ছে সিভ নল। এক একটা কোষকে বলা হচ্ছে সিভ কোষ। আর সবগুলা সিভ কোষ মিলিয়ে যে নলটা তৈরি হয়েছে সেটাকে বলা হচ্ছে সিভ নল। তোমরা যারা সিভ কোষ আর সিভ নল নিয়ে কনফিউশন আছো তাদের এখন আশা করছি ক্লিয়ার হবে। এক একটা কোষ সিভ কোষ, এটা একটা সিভ কোষ, এটা একটা সিভ কোষ, এটা একটা সিভ কোষ, সবগুলা সিভ কোষ মিলে যে নল বানিয়েছে সেটাকে বলা হচ্ছে সিভ নল। তোমরা আরেকটা জিনিস মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, সিভ কোষের প্রোটোপ্লাজম গুলো তুমি দেখো প্রাচীরের সাথে ঘেঁষে আছে। প্রোটোপ্লাজম গুলো প্রাচীরের সাথে ঘেঁষে আছে। প্রোটোপ্লাজম গুলো প্রাচীরের সাথে ঘেঁষে থাকার উপকারিতা কি? উপকারিতা হচ্ছে মাঝখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হয় যেখান দিয়ে খাদ্যবস্তু খুব সুন্দরভাবে পরিবাহিত হতে পারে, যেখান দিয়ে খাদ্যবস্তু খুব সুন্দরভাবে পরিবাহিত হতে পারে। তাহলে খাদ্য পরিবহনের জন্য মাঝখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হওয়া লাগে, এজন্য প্রোটোপ্লাজম গুলো সাইডে চেপে যায়। উদাহরণ দিব আবারও মণিপুর স্কুল ছুটি হওয়ার গল্প। মণিপুর স্কুল যখন ছুটি হয়, মাঝখানে অনেকগুলো রিক্সা এসে পুরো একদম জট পাকিয়ে ফেলে, জ্যাম লাগিয়ে ফেলে। তখন মণিপুর স্কুলের দারোয়ান ছেলেটা সবগুলো রিক্সাওয়ালাকে বাড়ি দিয়ে বলে, তোমরা সাইডে যাও, তোমরা সাইডে যাও, স্টুডেন্টরা এখন বের হবে। তাহলে এই যে রিক্সাগুলো সাইডে চেপে গেল, মাঝখানে ফাঁকা হয়ে গেল, তোমরা সবাই চলে আসলা ব্যাচে। ঠিক একই রকম ভাবে সিভ কোষের প্রোটোপ্লাজম গুলো চেপে যায় সাইডে, সাইডে চেপে যাওয়ার ফলে মাঝখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হয়। এই ফাঁকা জায়গা দিয়ে সুন্দরভাবে খাদ্য পরিবাহিত হয়, খাদ্য পরিবহনের নল হিসেবে কাজ করে। পাশাপাশি যে সিভ কোষগুলো আছে তাদের মাঝখানে আমরা দেখতে পাচ্ছি চালুনির মতো ছিদ্র, চালুনির মতো ছিদ্রযুক্ত কোষ, চালুনির মতো ছিদ্রযুক্ত কোষ। তুমি বুঝতে পারছো কিনা আমি জানি না, এখানে তুমি চালুনির মতো ছিদ্র, তোমার বাসায় আম্মু চালের গুঁড়ি চালের গুঁড়ি ছাকার জন্য যে ছিদ্রটা ব্যবহার করে, চালুনির মতো সেই ছিদ্রযুক্ত কোষটা হচ্ছে সিভ প্লেট। কোষটার নাম হচ্ছে সিভ প্লেট। সিভ প্লেটের মাঝখানে মাঝখানে যেগুলো থাকে ছিদ্রগুলোকে বলে সিভ ছিদ্র। চালুনির মতো কোষগুলো হচ্ছে সিভ প্লেট। আর সিভ প্লেটের মাঝখানে মাঝখানে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছ, সিভ প্লেটের মাঝখানে মাঝখানে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সিভ ছিদ্র। তাহলে সিভ কোষগুলোর মাঝখানে চালুনির মতো ছিদ্র যুক্ত যে কোষ থাকে তাকে বলে সিভ প্লেট। কোষটা হচ্ছে সিভ প্লেট, আর সিভ প্লেটের মাঝখানে মাঝখানে ছিদ্রগুলো হচ্ছে সিভ ছিদ্র। এই সিভ ছিদ্র দিয়ে এক কোষ থেকে আরেক কোষে খাদ্য পরিবাহিত হয়। তাহলে সিভ কোষের বৈশিষ্ট্য আমি আরেকবার বলছি, তোমরা সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করো। এখন কোনো প্রশ্ন করলে সেগুলোর অ্যান্সার আমি দেখবো না, এখন কোনো প্রশ্ন করলে সেগুলোর অ্যান্সার দেখবো না, বলতেও পারবো না। তোমরা প্রশ্নগুলো লিখে রাখো, আমি যখন বলবো যে প্রশ্নগুলো সেন্ড করো তখন প্রশ্নগুলো সেন্ড করবা, তাহলে আমার দেখতে সুবিধা হয়। এখন মনোযোগ দিয়ে দেখো, সিভ কোষগুলো একটা বিশেষ ধরনের কোষ। কেন সিভ কোষ বিশেষ ধরনের কোষ? কারণ পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। একমাত্র নিউক্লিয়াস বিহীন উদ্ভিদ কোষ হচ্ছে এই সিভ কোষ। এজন্য এটা একটা বিশেষ ধরনের কোষ। কোষ প্রাচীর খুবই পাতলা, পাতলা এই কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত। জীবিত কোষগুলো একটার মাথায় আরেকটা সজ্জিত হয়ে লম্বা নল বানিয়েছে। পুরো নলটাকে বলা হচ্ছে সিভ নল, আর এক একটা কোষকে বলা হচ্ছে সিভ কোষ। সিভ কোষের প্রোটোপ্লাজম গুলো প্রাচীরের দিকে ঘেঁষে থাকে। প্রোটোপ্লাজম মাঝখানে না থাকে, প্রাচীরের দিকে চেপে গেল কেন? মাঝখান দিয়ে খাদ্য পরিবহনের নল হিসেবে কাজ করার জন্য। মণিপুর স্কুল ছুটির পরে ভ্যানগাড়িগুলা, রিক্সাগুলা সাইডে চেপে গেল কেন? মাঝখান দিয়ে তোমাদের যাতায়াতের রাস্তা সৃষ্টি করে দিল। তাহলে সিভ কোষের প্রোটোপ্লাজম গুলো সাইডে বা প্রাচীরে ঘেঁষে যায়, এজন্য মাঝখানে কেন্দ্রীয় ফাঁপা জায়গা সৃষ্টি হয় যেখান দিয়ে খাদ্য পরিবাহিত হতে পারে। পাশাপাশি যেই সিভ কোষগুলোর মাঝখানে যে চালুনির মতো ছিদ্রযুক্ত যে কোষ থাকে, এইখানে একটা সিভ কোষ, এখানে একটা সিভ কোষ, মাঝখানে চালুনির মতো ছিদ্রযুক্ত কোষকে বলা হচ্ছে সিভ প্লেট। সিভ প্লেটের মাঝখানে যে ছিদ্রগুলো থাকে তাদেরকে বলা হয় সিভ ছিদ্র। এটা গেল সিভ কোষের ব্যাখ্যা। এবার সিভ কোষের সাথে সব সময় একটা সঙ্গী থাকে, সিভ কোষের সাথে সব সময় একটা সঙ্গী থাকে, সঙ্গীকে বলে সঙ্গী কোষ। সিভ কোষের সাথে সব সময় একটা সঙ্গী থাকে, তাকে বলে সঙ্গী কোষ। বাংলা সিনেমায় দেখবা নায়কের সাথে সব সময় একটা ছেলে থাকে নায়ককে হেল্প করার জন্য, নায়কের বন্ধু। বাংলা সিনেমায় নায়কের একটা বন্ধু থাকবেই। তো নায়কের সাথে যে বন্ধুরা থাকে সেটা তার নায়কের সঙ্গী কোষ। আবার নায়িকার সাথে দেখবা একটা বান্ধবী থাকবেই, নায়কের সাথে বন্ধু, নায়িকার সাথে বান্ধবী, বাংলা সিনেমায় এগুলা থাকবেই। তো এই নায়ক নায়িকার পাশে যে বন্ধুগুলো থাকে সেগুলো সঙ্গী কোষ। আজকের গল্পের নায়ক হচ্ছে সিভ কোষ, তার পাশে একটা সঙ্গী আছে, সঙ্গীর নাম হচ্ছে সঙ্গী কোষ, সঙ্গীর নাম হচ্ছে সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল, সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল। তোমরা দেখবা ক্লাসে যত সামনের দিকের বাচ্চাগুলো আছে, রোল 1 2 3 4 5 6 7 8 9 10, সামনের দিকের বাচ্চাগুলোর সাথে মাঝে মধ্যেই পেছনের দিকের কিছু বাচ্চা বন্ধুত্ব করে ফেলে ঠাস করে। পেছনের দিকের বন্ধুগুলা কেন এই সামনের দিকের ভালো বাচ্চাগুলোর সাথে বন্ধু করলো? কারণ পেছনের দিকের বন্ধুগুলো জানে আমি তো মাঝে মধ্যে ক্লাস ফাঁকি দেই, আমি তো সবসময় নোট সুন্দরভাবে ক্লাসে লিখতে পারি না, আমি তো সবসময় দেখা যায় পড়াশোনা ঠিক মতো করি না। তো সামনের দিকের বন্ধুটার সাথে বন্ধুত্ব করলে একটা লাভ আছে, পরীক্ষা হলে ওরটা দেখে মডেল টেস্ট গুলো দিয়ে দেওয়া যাবে, মাঝে মধ্যে আমি ক্লাস মিস করলে ওর খাতা থেকে নোটটা ফটোকপি করা যাবে। তো এরকম ভাবে সিভ কোষের সাথে যে সঙ্গীটা আছে সেই খারাপ আর ভালো বন্ধুর মতো কিছুটা বিপরীত বৈশিষ্ট্য তাদের আছে। ভালো বন্ধু, ওর তো অনেক বড় একটা ব্রেন, ওর মস্তিষ্ক তো অনেক সুন্দর, তাই ও ভালো করে পড়াশোনা করে। আর পেছনের দিকে বন্ধুটার মস্তিষ্ক ছোট, ও পড়াশোনা করে না, তাই হচ্ছে ও ভালো একটা বন্ধু বানিয়েছে যার হচ্ছে মস্তিষ্ক বড়। সিভ কোষের নিউক্লিয়াস নাই, তাই এমন একটা বন্ধু সে বেছে নিয়েছে, এমন একটা বন্ধু সে বেছে নিয়েছে। সিভ কোষের নিউক্লিয়াস নাই, তাই এমন বন্ধু সে বেছে নিয়েছে যার নিউক্লিয়াস খুব বড়। তুমি দেখেছো নিউক্লিয়াস? তুমি সঙ্গী কোষের নিউক্লিয়াসটা একবার দেখে যাও আজকে। ওরে বাবা, কত বড় নিউক্লিয়াস! সিভ কোষের নিউক্লিয়াস নাই, তাই সিভ কোষ এমন একটা বন্ধু বানালো যার নিউক্লিয়াস বেশ বড়। সিভ কোষের প্রোটোপ্লাজম গুলো প্রাচীরের দিকে ঘেঁষে থাকে, সিভ কোষের প্রোটোপ্লাজম গুলো প্রাচীরের দিকে ঘেঁষে থাকে, আর সঙ্গী কোষের প্রোটোপ্লাজম পুরো কোষ ভর্তি করে অবস্থান করছে। সঙ্গী কোষের প্রোটোপ্লাজম পুরা কোষ ভর্তি করে ফেলেছে। তাহলে সঙ্গী কোষের প্রোটোপ্লাজম দিয়ে পুরা কোষটা পূর্ণ।
তাহলে এই গেল সঙ্গী কোষের সাথে সিভ কোষের দুটি পার্থক্য। তবে সিভ কোষ আর সঙ্গী কোষ দুইটারই কোষ প্রাচীরটা খুবই পাতলা হয়। তাহলে গেল এটা মিল। এবার আমি তোমাদেরকে সিভ কোষ আর সঙ্গী কোষের একটা বাড়ির কাজ দিব, তুমি বুঝতেই পারছো। সিভ কোষ সঙ্গী কোষের মধ্যে একটা বাড়ির কাজ দিব, সেটা তো তোমরা বুঝেই গিয়েছো। মিল আর অমিল। প্রথমে আসো মিলগুলা বলি। সিভ কোষ সঙ্গী কোষের মধ্যে প্রথম মিল হচ্ছে দুইজনই ফ্লোয়েম টিস্যু গঠনে অংশগ্রহণ করে, দুইজনই ফ্লোয়েম টিস্যু গঠনে অংশগ্রহণ করে। দুইজনের কোষ প্রাচীর পাতলা, দুইজনের কোষ প্রাচীর পাতলা, দুইজনের কোষ প্রাচীর পাতলা। দুইজনকেই গুপ্তবীজী উদ্ভিদে পাওয়া যায়। সিভ কোষ সঙ্গী কোষ দুইজনই, সিভ কোষ সঙ্গী কোষ দুইজনই গুপ্তবীজী উদ্ভিদে দেখা যায়। তোমরা কি আমাকে কমেন্টস করে জানাতে পারো গুপ্তবীজী উদ্ভিদে হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ, গুপ্তবীজী উদ্ভিদ কাকে বলে? এখানে দেখা যাচ্ছে রূপম বনিং লিখেছে আবৃতবীজী উদ্ভিদকে গুপ্তবীজী বলা হয়। ধন্যবাদ, সঠিক অ্যান্সার করেছে। গত ক্লাসে আমি বলেছিলাম যে ইন্ডিয়ার গোয়া অঞ্চল দিয়ে তুমি মনে রাখতে পারো, গতে হচ্ছে গুপ্তবীজী আর আতে হচ্ছে আবৃতবীজী। গুপ্তবীজী আবৃতবীজী একই কথা। এবার আরেকটা ওয়ার্ড লেখা আছে ব্যক্তবীজী। ব্যক্তবীজী, ব্যক্তবীজী মনে রাখার জন্য তুমি মনে রাখো বন, বনের বতে, বনের বতে ব্যক্তবীজী, আর ন হচ্ছে নগ্নবীজী। তাহলে গোয়া দিয়ে মনে রাখো গুপ্তবীজী যেটা সেটাই আবৃতবীজী, বন দিয়ে মনে রাখো যেটা ব্যক্তবীজী সেটাই হচ্ছে নগ্নবীজী। তাহলে ব্যক্তবীজী নগ্নবীজী একই জিনিস, গুপ্তবীজী আবৃতবীজী একই জিনিস। তাহলে অমিল গুলা একটু বলে দেই, অমিল গুলা একটু বলে দেই। এক নম্বর অমিল হচ্ছে নিউক্লিয়াস নিয়ে, এক নম্বর অমিল হচ্ছে নিউক্লিয়াস নিয়ে, সিভ কোষে নিউক্লিয়াস নাই, সঙ্গী কোষে নিউক্লিয়াস আছে। দুই নম্বর অমিল হচ্ছে প্রোটোপ্লাজম নিয়ে, একটার প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে, আরেকটার প্রোটোপ্লাজম পুরো কোষ ভর্তি। তারপরে হচ্ছে অবস্থান নিয়ে হচ্ছে একটা পার্থক্য আছে, অবস্থান নিয়ে একটা মিল হচ্ছে, অবস্থান নিয়ে মিল হচ্ছে ফ্লোয়েমের গুপ্তবীজী উদ্ভিদে সঙ্গী কোষ থাকে, সিভ কোষ থাকে। গুপ্তবীজী বা আবৃতবীজী, গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদে, গুপ্তবীজী বা আবৃতবীজী উদ্ভিদে সিভ কোষ থাকে, সঙ্গী কোষ থাকে। আর পার্থক্য হচ্ছে ফার্ন ব্যক্তবীজী, ব্যক্তবীজী মানে নগ্নবীজী। তাহলে ফার্ন আর নগ্নবীজী উদ্ভিদে সিভ কোষ থাকতে পারে, ফার্ন আর ব্যক্তবীজী বা নগ্নবীজী উদ্ভিদে সিভ কোষ থাকতে পারে, তবে ফার্ন ব্যক্তবীজী বা নগ্নবীজী উদ্ভিদে সঙ্গী কোষ কখনোই থাকে না। আরেকটা অমিল হচ্ছে কাজ, আর শেষ অমিল হচ্ছে চিত্র। কাজ কি? সিভ কোষের কাজ হচ্ছে পাতায় প্রস্তুত খাদ্য গাছের বিভিন্ন জায়গায় পরিবহন করা। পাতা যে খাদ্য প্রস্তুত করেছে গাছের বিভিন্ন জায়গায় পরিবহন করা হচ্ছে সিভ কোষ। আর সঙ্গী কোষের এই যে এত বড় নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস দিয়ে সিভ কোষের কাজে কিছুটা সাহায্য করে। সঙ্গী কোষের কাজ করা হচ্ছে, সঙ্গী কোষের কাজটা সম্পর্কে বিজ্ঞানীরা এখনো শিওর না, তারা ধারণা করছে। ধারণা করা হয় সঙ্গী কোষের এই বড় নিউক্লিয়াস সিভ কোষের কাজে কিছুটা হেল্প করে। আচ্ছা, আমি আজকের ক্লাসের সামারি করছি, মনোযোগ দিয়ে খেয়াল করবা। আচ্ছা, একটু মনোযোগ দিয়ে বুঝো তো, সিভ কোষ আর সঙ্গী কোষের মধ্যে মিল অমিল এটা বাড়ির কাজ, আর পার্থক্যটা আমি ভালো করে বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথমে বৈশিষ্ট্যগুলো বলি। সিভ কোষ একটা বিশেষ ধরনের কোষ। কেন বিশেষ কোষ? পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। সিভ কোষ একমাত্র উদ্ভিদ কোষ যার নিউক্লিয়াস থাকে না। লম্বা বা দীর্ঘ কোষগুলো অনেক লম্বা লম্বা হয়। কোষ প্রাচীর খুবই পাতলা, পাতলা এই কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত। জীবিত কোষগুলো একটার মধ্যে আরেকটা বসে লম্বা নল বানায়। লম্বা নলটাকে বলে সিভ নল। ওদের প্রোটোপ্লাজম গুলো প্রাচীরের দিকে চেপে যায়, যার কারণে মাঝখানে একটা ফাঁকা জায়গা সৃষ্টি হয়, যেটা দিয়ে খাদ্য পরিবাহিত হতে পারবে। পাশাপাশি সিভ কোষের মাঝখানে চালুনির মতো ছিদ্রযুক্ত যে কোষগুলো থাকে তাকে বলে সিভ প্লেট। কোষটার নাম হচ্ছে সিভ প্লেট, আর মাঝখানে ছিদ্রগুলোর নাম হচ্ছে সিভ ছিদ্র। এবং বিরাট যে নল বানিয়েছে নলটাকে বলে সিভ নল। বিরাট যে নলটা বানিয়েছে নলটাকে বলে সিভ নল। সিভ নল বা সিভ কোষের সাথে যে কোষটা থাকে সেটা সঙ্গী কোষ। তাহলে সিভ কোষের সাথে সব সময় একটা প্যারেনকাইমা কোষ অবস্থান করে। সিভ কোষের সাথে সব সময় একটা প্যারেনকাইমা কোষ অবস্থান করে, তাকে সঙ্গী কোষ বলে। বাংলা সিনেমায় সব সময় নায়কের বন্ধু থাকে, বাংলা সিনেমায় সব সময় নায়িকার বন্ধু থাকে।
আমাদের Biology তে সব সময় সিভ কোষের সাথে একটা প্যারেনকাইমা কোষ অবস্থান করে, যাকে বলা হয় সঙ্গী কোষ। সব সময় সিভ কোষের সাথে একটা প্যারেনকাইমা কোষ অবস্থান করে, যাকে বলে সঙ্গী কোষ। সিভ কোষের নিউক্লিয়াস নাই, সঙ্গী কোষের নিউক্লিয়াস তো আছেই, সেই নিউক্লিয়াস আবার এত বড়। সিভ কোষ সঙ্গী কোষ দুইজনের কোষ প্রাচীর পাতলা। সিভ কোষের প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে, কিন্তু সঙ্গী কোষের প্রোটোপ্লাজম দিয়ে পুরো কোষ পূর্ণ। অবস্থান, সিভ কোষ সঙ্গী কোষ দুইটাই গুপ্তবীজি বা আবৃতবীজি উদ্ভিদে থাকে। গুপ্তবীজি আবৃতবীজি একই জিনিস, মনে রাখবা, গোয়া দিয়ে জিতে গুপ্তবীজি, এতে আবৃতবীজি। তাহলে গুপ্তবীজি বা আবৃতবীজি উদ্ভিদে সিভ কোষ সঙ্গী কোষ দুইটাই থাকে। তবে ফার্ন আর ব্যক্তবীজি উদ্ভিদে সঙ্গী কোষ থাকে না। ফার্ন আর ব্যক্তবীজি, ব্যক্তবীজি মানে হচ্ছে নগ্নবীজি, মনে রাখবা বন দিয়ে, বনের বতে ব্যক্তবীজি, নতে নগ্নবীজি। ফার্ন ব্যক্তবীজি বা নগ্নবীজি উদ্ভিদে সঙ্গী কোষ থাকে না। সঙ্গী কোষের কাজ হচ্ছে, বিজ্ঞানীরা ধারণা করে সিভ কোষের কাজ হচ্ছে পাতার প্রস্তুত করা খাদ্য গাছের বিভিন্ন অংশে পরিবহন করা হচ্ছে সিভ কোষের কাজ। পাতার প্রস্তুত খাদ্য গাছের বিভিন্ন অংশে পরিবহন করা সিভ কোষের কাজ। আর সঙ্গী কোষের কাজ হচ্ছে, বিজ্ঞানীরা ধারণা করে সঙ্গী কোষের এই বড় নিউক্লিয়াসটা সিভ কোষকে কিছুটা বুদ্ধি দেয়, কাজ করতে একটু সাহায্য করে। এই দুজনের মধ্যে মিল আর অমিল, অমিল গুলাকে আমি সবুজ কালি দিয়ে চিহ্নিত করে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অমিল গুলাকে আমি সবুজ কালি, সবুজ টিক দিয়ে দেখিয়ে দিলাম, আর মিলগুলো তো লিখিয়ে দিয়েছি। মিল কি? দুইজনই ফ্লোয়েম গঠনে অংশগ্রহণ করে, দুইজনের কোষ প্রাচীর পাতলা, দুইজনই হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ বা আবৃতবীজী উদ্ভিদে পাওয়া যায় দুইজনকেই। অমিল প্রথমে হচ্ছে নিউক্লিয়াস, সিভ কোষে নিউক্লিয়াস নাই, সঙ্গী কোষে নিউক্লিয়াস আছে বেশ বড়। সিভ কোষের প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে, সঙ্গী কোষের প্রোটোপ্লাজম গুলো দেখা যায় পুরো কোষ ভর্তি করে অবস্থান করে। অবস্থানের মধ্যে হচ্ছে ফার্ন আর ব্যক্তবীজী উদ্ভিদে সিভ কোষ থাকতে পারে, তবে ফার্ন আর ব্যক্তবীজী বা নগ্নবীজী উদ্ভিদে সঙ্গী কোষ কখনোই থাকে না। কাজ, সিভ কোষের কাজ হচ্ছে পাতার প্রস্তুত খাদ্য গাছের বিভিন্ন অংশে পরিবহন করা। সঙ্গী কোষের কাজ হচ্ছে সিভ কোষের কাজে কিছুটা হেল্প করা, যেমন সিভ কোষে সঙ্গী কোষের বড় নিউক্লিয়াস থাকে, সেটা কাজে কিছুটা হেল্প করে। আর চিত্রটা দিয়ে দিবা। এই হচ্ছে আমাদের বাড়ির কাজ। তোমাদের আজকের আলোচনা থেকে কোনো প্রশ্ন আছে কিনা আমাকে কমেন্টস করে জানাও দ্রুত। হিয়া দিয়া বলছে যে ওর নিউক্লিয়াস থাকে না, এজন্য বিশেষ কোষ কেন? কারণ নিউক্লিয়াস বিহীন উদ্ভিদের একমাত্র নিউক্লিয়াস বিহীন কোষ এটা, আর এটা গুরুত্বপূর্ণ একটা কাজ করে। নিউক্লিয়াস নাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা কাজ করে, গাছের পাতার রান্না করা খাবার গাছের সব জায়গায় পৌঁছে দেয়। গাছের সব জায়গায় যদি এই রান্না করা খাবার পৌঁছে না দিত, গাছের কাণ্ড, মূল, শাখা প্রশাখা কিছুই বাঁচত না।
তাই এটাকে একটা বিশেষ কোষ বলা হয়, কারণ নিউক্লিয়াস বিহীন, আবার হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ পাতার প্রস্তুত খাদ্য চারদিকে পরিবহন করে। শারমিনাকে বলছে সিভ কোষের পাশের কোষগুলো কি? আমি তো লিখেই দিয়েছি সিভ কোষের পাশের কোষগুলো হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা, তুমি দেখতে পাচ্ছ। আতিয়া পারভিন প্রশ্ন করছে অপরিণত সিভ কোষের নিউক্লিয়াস থাকতে পারে। হ্যাঁ, অপরিণত সিভ কোষের নিউক্লিয়াস থাকতে পারে, পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। অপরিণত সিভ কোষে নিউক্লিয়াস থাকতে পারে এবং অপরিণত সিভ কোষে যে নিউক্লিয়াস থাকে সেটা সুগঠিত নিউক্লিয়াস, প্রকৃত কোষে কখনো আদি নিউক্লিয়াস থাকে না। আচ্ছা, এখানে একজন প্রশ্ন করছে যে মোখলেসা খানম তিনা প্রশ্ন করছে সিভ কোষের কোনো সংজ্ঞা আছে কিনা। সিভ কোষের সংজ্ঞা তুমি বানিয়ে দাও, আমি তোমাকে বলে দিচ্ছি। নিউক্লিয়াস বিহীন যে বিশেষ কোষটি, নিউক্লিয়াস বিহীন যে বিশেষ কোষটি পাতার প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহন করে তাকে বলা হচ্ছে সিভ কোষ। সঙ্গী কোষের সংজ্ঞা হচ্ছে সিভ কোষের পাশে একটি করে যে প্যারেনকাইমা কোষ থাকে তাকে সঙ্গী কোষ বলে। আর সিভ কোষের সংজ্ঞা হচ্ছে নিউক্লিয়াস বিহীন যে বিশেষ ধরনের কোষ পাতার প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহন করে তাকে সিভ কোষ বলে। সিভ কোষ সঙ্গী কোষের সংজ্ঞাটা তুমি লিখে নাও। সিভ কোষ সঙ্গী কোষের সংজ্ঞাটা তুমি লিখে নাও। সঙ্গী কোষের সংজ্ঞা তো লিখাই আছে। সিভ কোষের সাথে যে প্যারেনকাইমা কোষ অবস্থান করে তাকে সঙ্গী কোষ বলে। আর নিউক্লিয়াস বিহীন যে বিশেষ ধরনের কোষগুলা পাতার প্রস্তুত খাদ্য গাছের বিভিন্ন অংশে পরিবহন করে তাকে বলে সঙ্গী কোষ। রূপম বণিক বলছে পার্থক্যে কি চিত্রটা একসাথে আঁকবো না আলাদা আলাদা আঁকবো? পার্থক্যেও তুমি চিত্রটা একসাথে আঁকবা এবং পার্থক্যের মাঝখানে দাগটা মুছে দিবা, চিত্র একসাথে এঁকে এখানে মার্কিং করে টান দিয়ে সিভ কোষ ডান পাশে বাম পাশে সঙ্গী কোষ, মানে যেই পাশে সিভ কোষ সেই পাশে সিভ কোষ মার্কিং করবা, যেই পাশে সঙ্গী কোষ সেই পাশে সঙ্গী কোষ। ফারহাদ তাসনিম বলছে চিত্রে কোনগুলো অমিল? চিত্রে হচ্ছে সিভ কোষ আর সঙ্গী কোষ এই দুইটা অমিল, তুমি আলাদা আলাদা একটা চিত্রই আঁকবা কিন্তু আলাদা করে দেখিয়ে দিবা। আর চিত্রে অমিল হচ্ছে এটাতে নিউক্লিয়াস নাই, এটাতে নিউক্লিয়াস আছে, এটার প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে, এটার প্রোটোপ্লাজম পুরো কোষ ভর্তি। তারপরে অবস্থান, তারপরে কাজ, তারপরে চিত্র। এবার যারা লাইভে আছো আজকে তুমি দেখতে পাচ্ছ সিভ কোষগুলো মিলে একটা নল বানিয়েছে, তাকে বলা হচ্ছে সিভ নল। গত ক্লাসে ট্রাকিড ভেসেলের মধ্যে কে এরকম নল বানিয়েছিল কে বলতে পারবা আমাকে? গত ক্লাসে ট্রাকিড ভেসেলের মধ্যে কে এরকম নল বানিয়েছিল কে বলতে পারবা? হিয়া দিয়া বলছে ট্রাকিড, নাদিয়া ইসলাম বলছে ভেসেল, শারমিন আক্তার বলছে tracheid, Morsheda Islam vessel, Mahfuzur Rahman vessel, Farzana Yasmin tracheid. অনেকে পড়াশোনা করেছে, অনেকে পড়াশোনা করে নাই, বোঝা যাচ্ছে। গত ক্লাসে আমি বলেছিলাম ভেসেল গুলা খুব খাটো, একটার মাথায় আরেকটা বসে লম্বা একটা নল তৈরি করে। তো ভেসেল গুলো নল তৈরি করে, ট্রাকিড নল তৈরি করে না। আজকে তুমি জানতে পারলা সিভ কোষগুলো একটা লম্বা নল তৈরি করে খাদ্য পরিবহনের জন্য। গত ক্লাসে জেনেছিলাম ভেসেল একটা লম্বা নল তৈরি করে। তাহলে এই এইচডব্লিউটা আমি বলে দিব না, সকল এইচডব্লিউ আমি বলে দেই কিভাবে করতে হবে, এই এইচডব্লিউটা বলে দিব না। আমি দেখতে চাই জ্ঞানী ছাত্ররা কিভাবে এটার মধ্যে মিল অমিল খুঁজে বের করতে পারে।
এখানে একটা এইচডব্লিউ, এখানে একটা এইচডব্লিউ। আজকের সিভ কোষ আর গত ক্লাসের ভেসেল, আজকের সিভ কোষ গত ক্লাসের ভেসেল, এই দুইটার মধ্যে মিল অমিল, এই বাড়ির কাজটা আমি দেখতে চাই। আজকের সিভ কোষ গত ক্লাসের ভেসেল মিল অমিল আমি দেখতে চাই জ্ঞানী ছাত্ররা কত দ্রুত এই বাড়ির কাজটা করে দিতে পারে। আচ্ছা, আজকের পড়াশোনার এতটুকুই। যাদের নেটে প্রবলেম ছিল বা যাদের কোনো সমস্যা ছিল তারা ভিডিওটা আরেকবার রেকর্ড ভিডিও দেখে নিবা। যারা বুঝতে পারো না তারাও রেকর্ড ভিডিও দেখে নিবা। তোমরা এখন আমাকে দয়া করে কমেন্টস করে দ্রুত একটা বিষয় ক্লিয়ার করো যে আমাদের ক্লাস 12টা থেকে 1টা, সেটা আমি জানি। আমি কিছুটা আগে ক্লাস শুরু করতে চাই, মানে 11:30 থেকে ক্লাস শুরু করতে চাই, যাতে একটু বেশি পড়াতে পারি। এখানে 11:30 থেকে শুরু করলে তোমাদের প্রবলেম হলে আমি 12টা থেকে শুরু করব। যারা লাইভে আছো তোমরা আমাকে কমেন্টস করে জানাও যে 11:30টায় তো ক্লাস শুরু করলে তোমাদের কোনো প্রবলেম হবে নাকি হচ্ছে 12টায় শুরু করতে হবে। কারণ 11:30টায় শুরু করলে একটু বেশি পড়াতে পারবো, তোমাদেরই উপকার হবে, তোমাদের উপকারের জন্য আমি বলছি। তোমরা আমাকে কমেন্টস করে জানাও যে তোমাদের 11:30 থেকে শুরু করলে প্রবলেম হবে নাকি 12টায় শুরু করতে হবে। যারা পরবর্তীতে ভিডিও দেখবা তারাও আমাকে কমেন্টস করে জানিয়ে রাখবা যে তোমাদের 11:30টায় শুরু করলে কোনো প্রবলেম হবে কি না। যদি প্রবলেম না থাকে তাহলে আমি 11:30টায় শুরু করব, একটু বেশি পড়াতে চাই এজন্য। আর যদি মনে করো যে না বেশি প্রবলেম হচ্ছে তাহলে 12টা থেকেই পড়াবো। তোমাদের কমেন্টসের ভিত্তিতে আমি ডিসিশন নিব আজকে রাতে ইনশাল্লাহ, এবং সেটা আমি জানিয়ে দিব। বাড়ির কাজ দুইটা ভালো করে দেখে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যাদের নেটের প্রবলেম ছিল তারা রেকর্ড ভিডিও দেখে নিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আগামী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা যারা সালাম দিয়েছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।